মাঘী পূর্ণিমার দিন একটি জিনিস দান করলেই শতজন্মের পাপ পূর্ণ হবে। আমরা প্রত্যেকেই পূর্ণতা অর্জন করতে চাই, তাই মাঘী পূর্ণিমার দিন এই জিনিসটি দান করেই নিজের পূর্ণতা অর্জন করুন। আজ আমি আপনাদের জানিয়ে দেব মাঘী পূর্ণিমার ইতিহাস, তাৎপর্য ও মাহাত্ম্য। যারা এই পূর্ণিমা তিথি পালন করেন অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটির মাধ্যমে আপনাদের এক বিশেষ অজানা কাহিনীর কথা জানিয়ে দেব। মাঘী পূর্ণিমার ইতিহাস, তাৎপর্য ও মাহাত্ম্য। অতি প্রাচীনকালে কান্তিকা নামক এক নগরীতে ধনেশ্বর নামক দরিদ্র ব্রাহ্মণ বাস করতেন। সন্তানহীন ব্রাহ্মণ ও তাঁর স্ত্রীর দুঃখের শেষ ছিল না। একটি সন্তানের আশায় তাদের মন সবসময় কাঁদত। ব্রাহ্মণ ভিক্ষা করার জন্য দূর দূরান্তে যেতেন। ভিক্ষা করতে করতে একদিন তিনি এক গ্রামে গিয়ে হাজির হলেন। সেই গ্রামের এক বাড়িতে উপস্থিত হয়ে তিনি ভিক্ষা প্রার্থনা করলেন, কিন্তু বাড়ির গৃহকর্তা সন্তানহীন ব্রাহ্মণকে ভিক্ষা দিতে একটু ইতস্তত বোধ প্রকাশ করলেন। গৃহকর্তার কথা শুনে ক্লান্ত ব্রাহ্মণ খুবই দুঃখ পেলেন। ব্রাহ্মণের দুঃখী মুখ দেখে গৃহকর্তা বললেন, আমি তোমায় সন্তান হবার একটা উপায় বলে দিতে পারি। সঠিক পদ্ধতিতে সেই নিয়ম পালন করলে শীঘ্রই তুমি সন্তানের মুখ দেখবে। তুমি মা চন্দ্রিকা দেবী তথা মা কালীর পূজা ও উপবাস করো। সেই কথা মতো ধনেশ্বর ও তাঁর স্ত্রী রূপমতী নিষ্ঠা সহকারে মা কালীর পুজো করেন। তাদের ভক্তি ও শ্রদ্ধাতে সন্তুষ্ট হয়ে মা কালী তাদের সন্তান লাভের বর প্রদান করেন। এর কিছুদিন পরই ব্রাহ্মণ দম্পতির সন্তান জন্মলাভ করে। তাৎপর্য ও মাহাত্ম্য। বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছেও মাঘী পূর্ণিমা অত্যন্তই পবিত্র। মাঘী পূর্ণিমা তিথিতে বুদ্ধদেব তাঁর পরিনির্বাণের কথা ঘোষণা করেছিলেন। কথায় আছে যে বুদ্ধের এরূপ সংকল্প গ্রহণের সঙ্গে সঙ্গে হঠাৎ ভীষণ ভূকম্প শুরু হয়।
ভিক্ষু সংঘ এর কারণ জানতে চাইলে বুদ্ধ বলেন, তাঁর পরিনির্বাণের সংকল্পের কারণেই এরূপ হয়েছে। অর্থাৎ তথাগতের জন্ম, মৃত্যু ও বুদ্ধত্ব লাভের জগৎ এমনিভাবে আলোড়িত হয়। বুদ্ধের পরিনির্বাণের কথা শুনে উপস্থিত ভিক্ষুরা বিষণ্ণ ও শোকাভিভূত হলে বুদ্ধ তাঁদের বলেন, মৃত্যু অবশ্যম্ভাবী, এজন্য দুঃখ করা অনুচিত। তোমরা সংকল্পবদ্ধ ও দৃঢ়চিত্ত হয়ে ধর্মচর্চা করো, তবেই জন্ম, জরা, ব্যাধি, মৃত্যুর এই সংসার উত্তীর্ণ হয়ে দুঃখকে জয় করতে পারবে। অর্থাৎ এই দিনটির তাৎপর্য হল আত্মশক্তির উন্নয়ন এবং সকল প্রকার ক্লেশ বিনাশপূর্বক কল্যাণময় নির্বাণ লাভের সামর্থ্য অর্জন। এ দিনটির আরও একটি শিক্ষা হল, মানুষ যদি আধ্যাত্মিক সাধনায় পূর্ণতা লাভ করে তাহলে সে নিজের জীবন মৃত্যুকেও নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়। এদিন প্রতিটি বুদ্ধ বিহারে বুদ্ধ পূজা, প্রদীপ পুজো, শীল গ্রহণ, অনিত্য ভাবনা, ভিক্ষু সংঘকে পিণ্ডদান ও ধর্মীয় সভার আয়োজন করা হয়। বৌদ্ধ সম্প্রদায়ের ধর্মীয় ও সামাজিক জীবনে এ দিনটি অত্যন্তই গুরুত্বপূর্ণ। মাঘী পূর্ণিমা পূজা পদ্ধতি। মাঘী পূর্ণিমার দিন সত্যনারায়ণের পুজো করা হয়। এদিন উপবাস পালন করে ভগবান বিষ্ণুকে ফুল, ফল, দূর্বা, পান, সুপারি ও অন্যান্য প্রসাদ সহকারে পুজো করা হয়। এই পূর্ণিমার পুজোতে পরিবার ও সামাজিক জীবনে শান্তি নেমে আসে এবং ভগবান বিষ্ণুর অশেষ কৃপালাভ পাওয়া যায়, যার ফলে পরিবার থাকে বিপদমুক্ত। তাই যারা এই পূর্ণিমা তিথি পালন করেন অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এবছর মাঘী পূর্ণিমা পড়েছে তেইশে ফেব্রুয়ারি বিকেল তিনটে বেজে তেত্রিশ মিনিট থেকে এই পূর্ণিমা তিথি শুরু হবে আর শেষ হবে পরের দিন চব্বিশে ফেব্রুয়ারি বিকেল পাঁচটা বেজে উনষাট মিনিটে।
অতএব উদয় তিথির কারণে মাঘী পূর্ণিমা চব্বিশে ফেব্রুয়ারি শনিবার উদযাপিত হবে। মাঘী পূর্ণিমা তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে, তাই এই পূর্ণিমা তিথি যারা করেন অবশ্যই তা নিষ্ঠাভাবে ভক্তি ভরে পালন করুন। দেখবেন আপনি আপনার জীবনের উন্নতি আর জীবনের পূর্ণতা অর্জনের সকল প্রকার দিক খুঁজে পাবেন। বিশ্বাস করা হয় যে মাঘ মাসে দেবতারা পৃথিবীতে এসে মানব রূপ ধারণ করেন এবং প্রয়াগে স্নান করেন। তাই এই পূর্ণিমার তিথির দিনে প্রয়াগে ত্রিবেণী স্নান করা শুভ লাভ বলে মনে করা হয়। এর ফলে সমস্ত মনোবাসনা পূর্ণ হয়, পাপের নাশ হয়। মাঘী পূর্ণিমার পুষ্য নক্ষত্রের উপস্থিতির কারণে এর গুরুত্ব আরও বৃদ্ধি পায়। এই দিন ভগবান বিষ্ণুর পুজো করা, পিতৃপুরুষের শ্রাদ্ধ করা এবং দরিদ্রদের দান করা উচিত। এই দিন সূর্যোদয়ের আগে যে কোনো নদীতে বা জলাশয়ে স্নান করে সূর্যদেবকে অর্ঘ্য দিলে সৌভাগ্য নেমে আসে, জীবনের উন্নতি অবধারিত। এই দিন আপনি যদি এই জিনিসগুলি দান ধ্যান করে থাকেন তাহলে আপনার জীবনের পূর্ণতা অর্জন হবেই হবে। আপনি এই দিন যে কোনো দরিদ্র খেতে না পাওয়া মানুষদের ফল, গুড়, ঘি এবং বস্ত্র দান করুন। এই দিনে দান ধ্যান করা অত্যন্তই পুণ্যের কাজ। শাস্ত্রমতে দান ধ্যানের মতো পুণ্যের কাজ আর নেই। তাই আপনি যদি আপনার জীবনের পূর্ণতা অর্জন করতে চান অবশ্যই এই কাজটি করে দেখুন। দেখবেন আপনি আপনার জীবনের পূর্ণতা অর্জন করতে পারবেন। এই দিনে পবিত্র নদীতে স্নানের বিশেষ তাৎপর্য রয়েছে। আপনি যদি বা আপনার বাড়ির কাছাকাছি কোনো নদী না থাকে, যেতে না পারেন, তবে বাড়িতে স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করুন। সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করতে ভুলবেন না। এর সঙ্গে নারায়ণের মন্ত্র পাঠ করুন, যা আপনার জীবনের সৌভাগ্য ফেরাতে সেগুলি খুবই কার্যকরী। তাই আপনি যদি এইভাবে আজকের দিনটা কাটান, অবশ্যই ভগবান বিষ্ণুর কৃপাদৃষ্টি সর্বদাই আপনার সাথেই থাকবে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।